আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজ একুশে জুন দু হাজার চব্বিশ শুক্রবার আমি এসেছি মিরপুর পাখির হাটে। এই হাটে কি দরদামে পাখি বিক্রি হতেছে সে আপডেটটি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা না জানেন আপনারা দেখতে থাকুন। এই যেখানে খেয়াল করে দেখুন, এক ভাই তিনটা বগের বাচ্চা নিয়ে আসছে। এই তিনটা বগের বাচ্চার দাম চাইতে আছে দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা হলে বিক্রি করবে। এই বগ আমাদের দেশি প্রজাতির পাখি। এই বগ ধরা বিক্রি করা সম্পূর্ণ নিষেধ, তারপর অনেকে হাটে নিয়ে আসে। এই যে এখানে খুব সুন্দর জিরো সাইজের কোকাটেলের বাচ্চা আছে। এই কোকাটেলের বাচ্চাগুলি এই ম্যাডামদের কাছে বিক্রি হলো চোদ্দশো টাকা পার পিস। আর এখানে খেয়াল করে দেখুন প্রচুর পরিমাণে বার্জিকার পাখি আছে। এই বার্জিকার পাখিগুলি এভারেজে বিক্রি হইতাছে পাঁচশো টাকা জোড়া। এই বার্জিকার পাখির বাংলাদেশে একসময় অনেক চাহিদা ছিল, কিন্তু এখন আর আগের মতো চাহিদা নাই, কারণ প্রচুর পরিমাণে ব্রিডিং হইতাছে বাংলাদেশে। এই যেখানে একটি সুন্দর বিড়াল দেখতেছেন, এই বিড়ালটি এক তৃতীয় লিঙ্গের ম্যাডাম নিয়ে আসছে বিক্রি করতে।
হ্যাঁ, আপনার কাছে তো আবার আহে।
এই বিড়ালটির দাম চাচ্ছে চার হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে বিক্রি করবে।
টিস্যু দিয়ে এটা মুছাইতেছে, যে যেটা পালে এটার প্রতি ভালোবাসা আছে। হ্যাঁ,
হ্যাঁ, ভালো বিড়াল তো অনেক, তার যে কেউ মারা শেষ হয়ে যায়।
চোখে পানি দেখছো না কত মহব্বতে করে কি করতেছে।
এই যে এখানে খুব সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে কোকাটেলের বাচ্চা আছে। কোকাটেলের বাচ্চাগুলি বিক্রি হইতাছে বারো থেকে পনেরোশো টাকার মধ্যে। আর এই যে এখানে একটি রাশিয়ান প্রজাতির বিড়াল দেখতে আছেন, এই বিড়ালের দাম হাঁকাচ্ছে তিরিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
এটা না।
আসলে জানি না এই বিড়ালগুলি কারা যে এত টাকা দেয় ক্রয় করে এবং লালন পালন করে। কুকুর মাঝে মাঝে গোসল করে, বিড়ালের জীবনে কখনোই গোসল করে না।
আর এই যে এখানে খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখি দেখতেছেন, এই লাভবার্ড পাখিগুলি বিক্রি হইতেছে এভারেজে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা জোড়া। মার্শাল্লাহ, দেখতে খুবই সুন্দর। এই পাখিগুলি সবই রানিং পাখি। তবে পাখি কেনার আগে অবশ্যই ভালো করে দামাদামি করে নেবেন। আর মিরপুর হাটে সিটার বাটপারের অভাব নাই, অবশ্যই আপনাদের টাকা পয়সা মোবাইলটা সাবধানে রাখবেন। আর এই হাটে প্রচুর পাখি চোর, অবশ্যই আপনাদের পাখি সাবধানে রাখবেন। আর এখানেও প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের লাভবাট আছে। এখানেও কালার ওয়াইজ দাম চাচ্ছে চার থেকে ছয় হাজার টাকার মধ্যে। অবশ্যই আপনারা পাখি কেনার আগে ভালো করে যাচাই বাছাই করবেন এবং দামাদামি করে নেবেন। আর এখানে প্রচুর পরিমাণে রানিং কোকাটেল দেখতে পারতেছেন। এই কোকাটেলগুলির দাম চাচ্ছে সাড়ে চার হাজার টাকা জোড়া, পঁয়ত্রিশ থেকে আটত্রিশশো টাকা জোড়া হলে বিক্রি হবে।
এই পাখির নাম জানি কি?
তারপর আপনারা কেনার আগে ভালো করে দামাদামি করে নেবেন। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে আপনারা ঠকানোর জন্য বাচ্চা পাখি দিয়ে বলবে এগুলি অ্যাডাল পাখি। আপনি পাখি সম্বন্ধে ভালো ধারণা না থাকলে কারো সাহায্য নেবেন। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, ছোট ছোট প্রচুর পরিমাণে বেঙ্গলি পাখি আছে। বেঙ্গলি পাখিগুলি বিক্রি হইতেছে আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
গ্রিন ছেলে এগুলি না।
মার্শাল্লাহ, পাখিগুলি খুবই সুন্দর দেখতে, কিন্তু সাইজে অনেকটা ছোট। আর এই যেখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে ফ্রিঞ্জ পাখি আছে। দেখতে অনেকটা বাংলাদেশের টুনটুনি পাখির মতো সাইজে ছোট। এই সুন্দর অপরূপ কালারের ফ্রিঞ্জ পাখিগুলি আজকে মিরপুর হাটে বিক্রি হইতেছে আটশো থেকে বারোশো টাকা জোড়া। এই পাখিগুলোর দাম নির্ধারিত হয় মূলত এই পাখিগুলোর কালারের উপরে। এই যেখানে সুন্দর সুন্দর বাজিগরের জিরো সাইজের বাচ্চা বিক্রি হইতেছে, এই বাচ্চাগুলি জোড়া বিক্রি হইতেছে পাঁচশো টাকা। আর এই যে এখানে সুন্দর সুন্দর রাশিয়ান ইঁদুর জাতীয় একটি প্রাণী বিক্রি হইতেছে, এটার নাম মূলত হ্যামস্ট্রিং।
সিড মিক্স খাবে, শরীরে সব ধরনের
এই প্রাণীগুলি বিক্রি হইতেছে পঁচিশশো টাকা জোড়া। এগুলি অ্যাডাল, এটা মূলত একটি ইঁদুর জাতীয় প্রাণী।
এটা আমি এটা ছিল না।
এই যেখানে দুই জোড়া লাভবার্ড পাখি দেখতেছেন, এই লাভবার্ড পাখি দুই জোড়া এক গৃহস্থ ভাই বিক্রি করতে নিয়ে আসছে মিরপুর হাটে। উনি এক দামে এই দুই জোড়া লাভবার্ড পাখি সাত হাজার হলে বিক্রি করবে। দেশ এবং প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
বেবি করেছে।